আসসালামু আলাইকুম সাথী ও বন্ধুগণ, এই টাকা দেখতে পাচ্ছেন, এই দেন টাকা। এই টাকা আমরা মানে জমা করে বারবার গণনা করি। এই টাকা দিয়ে আমরা চারতলা, পাঁচতলা, দশতলা, তিরিশতলা বিল্ডিংও দিই। এই সেই টাকা যেটা হল জাহান্নামে যাওয়ার এক নাম্বার উপাদান, এই সেই টাকা। দেখেন আমার আমাকে দেখেন খুব ভালো লাগতেছে, মনে আমার দেখেন অনেক হাসি। দেখেন টাকা নিয়ে দেখেন সাথী ও বন্ধু, এই সেই টাকা জাহান্নামে যাওয়ার জন্য এটা একটা যথেষ্ট একটা দরজা। সুতরাং ভাই ও বন্ধুগণ, এই টাকাটা সৎ পথে কামাই করুন। আল্লাহ কিন্তু নামাজের পাশাপাশি জাকাতের কথা বলছে। সুতরাং এই টাকাটাকে আঁকড়ে ধরে রাখেন না, জাকাত দেওয়ার চেষ্টা করুন, গরিব মানুষকে সহযোগিতা করুন। নাহলে টাকার কোনো মূল্য নাই। এটা আপনি নিজেও জানেন যে মরে গেলে পরে টাকার কোনো মূল্য নেই, এটা আপনি নিজেও জানেন। সবাই আমরা জানি মরে গেলে পরে সব কিছু থুয়ে দেওয়া লাগবে। তাহলে কেন আমাদের মধ্যে এত সাথিল্য, এত সমস্যা? সাথী বন্ধুগণ, টাকা সবারই প্রয়োজন আছে, এটা ঠিক আছে, কিন্তু টাকাটা সৎভাবে কামাই করুন, মানুষকে ভালোবাসুন, কারোর প্রতি জুলুম করবেন না। টাকা কিন্তু কল <clears throat> এটা আপনার জন্য একটা মহাপরীক্ষা। আর টাকাই যে মানুষকে জাহান্নামে নিয়ে যাবে তার স্পষ্ট সূরাই আছে একটা, সূরার নাম তাকাসুর। সূরার নাম কি? তাকাসুর। সাথী বন্ধুগণ, সূরাটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছে এই মুহূর্তে। এই সেই সূরা, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন রাখে যতক্ষণ না তোমরা কবর উপনীত হও। ইহা সঙ্গত নহে, তোমরা শীঘ্রই জানিতে পারিবে। আবার বলি, ইহা সঙ্গত নহে, তোমরা শীঘ্রই জানিতে পারিবে। সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকিলে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হইতে না। তোমরা তো জাহান্নাম দেখিবেই। দেখছেন আমি যে বললাম জাহান্নাম, এই টাকায় জাহান্নাম মানুষকে নিয়ে যাবে। জাহান্নাম দেখতেই হবে যারা টাকা নিয়ে বেশি লড়সড় করে, সৎ পথে কামায় না, অসৎ পথে কামায়, মানুষের প্রাপ্যটা দেয় না, এই সেই টাকা। আবার বলি, তোমরা তো উহা দেখিবেই চাক্ষুষ প্রত্যয়ে। মানে কি, জাহান্নাম কি মানুষ কিভাবে দেখবে? যেভাবে এখন আপনারা আপনার আপনারা আমাকে দেখছেন লাইভে, এইভাবেই আপনারা চাক্ষুষ দেখিবেন সেই জাহান্নামে। কি কারণে? এই টাকা দেখতে পারছেন, এই টাকা, এই টাকা, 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 এই টাকায় মানুষের সুখকে কি বলবো, এখন সুখী আছে টাকা দিয়ে, তখন আর সুখ থাকবে না, তখন সুখ হারাম হয়ে যাবে। তাহলে কি বলতেছে আল্লাহ? ইহার পর অবশ্যই, এটা আয়াতটা লাস্টের, ইহার পর অবশ্যই সেই দিন তোমাদেরকে নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হবে। আপনাকে নিয়ামত দিছিল কি আল্লাহ? কি দিছিল আপনার নিয়ামত? এই টাকা। কিন্তু এই টাকার কারণে আপনি কি করছেন, কি করছেন পিছনে একটু ভেবে দেখুন। এই টাকা আপনাকে জাহান্নামে নেবে কিন্তু, আবার বলি, এই টাকা আপনাকে জাহান্নামে নেবে। সুতরাং সাবধান হন, জাহান্নামের আগুন কিন্তু বড় ভয়ঙ্কর। আপনি যে গ্যাসের চুলায় একটু হাতটা উপরে দিয়ে রেখে দেখেন তো কীরকম লাগে, কীরকম কষ্ট লাগে দেখতে পারবেন। সুতরাং বন্ধুগণ সাবধান হন, টাকা খুব খারাপ জিনিস। নিয়মিত নামাজ পড়ুন আর জাকাত দিন। জাকাতে কিন্তু এই খেলা জমাবি, জাকাত কিন্তু টাকাই দিতে হয়, এই সেই টাকা দিতে হয় কিন্তু জাকাতে। সুতরাং নিজেকে নিজের কাছে টাকা রেখে ধরে রাখেন না, যতটুকু সম্ভব গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করুন আর আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ তুমি আমাকে নাজাত দাও। আল্লাহর নামে আহ্বান রেখে আল্লাহকে খুশি খুশি করার জন্য যা করা দরকার সেটা করবেন। আমি আপনাদেরকে মনে করিয়ে দিয়েছি, আমার অন্য কোনো কাজ না। আজকে এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।